ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হয়ে দেশে ফিরেছেন আলোকচিত্রী শহিদুল আলম। শনিবার ভোরে ঢাকার বিমানবন্দরে অবতরণ করে তাকে বহনকারী ফ্লাইট। এ সময় তিনি বলেন, গাজাবাসী মুক্ত না হওয়া পর্যন্ত সংগ্রাম চলবে। ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানোর বিষয়টি কেবল দায়িত্ব নয়, মানবতার পরীক্ষা। বন্দিদশা থেকে মুক্ত করে দেশে ফেরানোর উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকারের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান শহিদুল আলম।
শনিবার ভোর চারটা পঞ্চান্ন মিনিটে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান আলোকচিত্রী ও অধিকারকর্মী শহিদুল আলম। ইসরায়েলি কারাগার থেকে মুক্ত হয়ে তুরস্কের ইস্তানবুল থেকে শুক্রবার বিকেলে টার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটে দেশের উদ্দেশ্যে রওনা হন তিনি। তাকে বরণ করতে বিমানবন্দরে ছুটে আসেন বন্ধু, স্বজন, সহকর্মীরা। বুধবার গাজা অভিমুখী নৌবহর থেকে আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি সেনাদের হাতে আটক হন শহিদুল আলম সহ মানবাধিকার কর্মীরা। ইসরায়েলের কারাগারে বন্দী অবস্থায় নির্যাতনের বর্ণনা দেন তিনি।
শারীরিক অত্যাচার নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু যেটা আমার সবচেয়ে বেশি অপমান বোধ হয়েছে সেটা হচ্ছে আমাদের পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট তারা ছুঁড়ে মাটিতে যখন ফেলেছে, এইটা আমাকে ভীষণভাবে আক্রান্ত করেছে। এবং এই অপমান বোধের মানে এটার জন্য আমাদের বিচার আদায় করে নিতে হবে এবং কোনো দেশ আমাদের সাথে এইভাবে আচরণ করে পার পেয়ে যাবে সেটা যাতে না হয় আমাদের দেখতে হবে।
গাজাবাসী আগ্রাসন থেকে মুক্ত না হওয়া পর্যন্ত সংগ্রাম শেষ হবে না বলে জানান তিনি।
বলবো যে আমাদের আসল সংগ্রাম বাকি আছে, যতক্ষণ ফিলিস্তিন মুক্ত না হবে ততক্ষণ আমাদের সংগ্রাম চলতে হবে। আমি যেতে পেরেছি, অনেকে যেতে পারিনি, অনেকে আমার সাথে যোগাযোগ করেছিল, তারা যেতে চেয়েছে। আমি মনে করি আরও হাজার এরকম ফ্লোটিলা যাওয়া দরকার এবং যতক্ষণ না ফিলিস্তিন মুক্ত না হবে আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে।
গাজায় যুদ্ধবিরতি শুরু হয়েছে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত বিশ্ববাসীকে তাদের পাশে থাকার আহ্বান জানান Shahidul Alam.
Free Palestine!
Rifat Alam, Independent News, Dhaka.